গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগত। আমি রিম্পি রায়। তো আমাদের কাছে আম নেই, তো আমি আম নিয়ে এসেছি রাস্তার এখান থেকে পড়েছিল, তো আমি ওগুলো আম নিয়ে আসলাম। আসার পরে তারপর দেখো আমি এটা আচার দিব, তার জন্য একটু হলুদ আর লবণ মাখিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রোদে দিয়েছি। তারপর আমি রাতে এটা আচার দিয়েছি। আচার তো তোমাদের যেমন পরের দিন দিলাম, খেতে অসাধারণ হয়েছিল। তো সকালবেলা আমি ফুল তুলতে গিয়ে দেখি বন্ধুরা, আমার কাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো ফুলটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর প্রাকৃতিক জিনিস জানো সবাই যে মন যদি খারাপ থাকে কিংবা কোনো কিছু যদি ইয়ে থাকে, যদি ফুল গাছ কিংবা কোনো কিছু দেখা যায় খুব ভালো লাগে। তারপর দেখো বন্ধুরা, আমি ফুল গাছ, এই যে ফুল ধরেছে, এটা আমাদের ফুল গাছ। ফুল গাছটা প্রচণ্ড বড় হয়েছে। তারপর দেখো মিষ্টি কুমড়া ধরেছে একটা গাছে। তারপর এই দেখো আমরা মা মেয়ে মিলে, দুই মেয়ে, মেয়েটা ছোট মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা এক জায়গায় যাচ্ছি, চলো দেখা যাচ্ছি কোথায় যাচ্ছি। তারপর দেখো আমরা এসে গেছি এই পুকুরটায়। বর্ষার সময় জল হলে তারপর যখন ছট পূজা হয় এত সুন্দরভাবে সাজানো হয়, তো খুবই সুন্দর লাগে। যদি আমি আসি তাহলে তোমাদের সামনে একদিন ধর তুলে ধরবো। তারপর দেখো বন্ধুরা, আমরা এই যে ফুড সাপ্লাই অফিসে এসে গেছি। তো মেয়েটার কেওয়াইসি করার জন্য, তো আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তারপর দেখো বন্ধুরা, আমি আর ছোট মেয়েটা মিলে, বড় মেয়ে আগেই চলে গেছে, তো আমরা যাচ্ছি একটা মনসা পূজা বাড়ি গান। তো আমি পাটক্ষেত দিয়ে যাচ্ছি, শর্টকাট মারতেছি, রাস্তা দিয়ে যাইনি। তো এখানে দেখো মনসা পূজার গান হচ্ছে। তো গানটা জানো তো সবাই, মনসা পূজার গান থাকলে কিংবা কোনো কিছু বাড়ি থেকে আওয়াজ আসছে, তো খুব ভালো লাগলো। তো আমি সে যাই একটু দেখা করে আসি, বলেও গেছিলো আমাদের। তারপর দেখো আমার মেয়ে কোলে বসে দেখো ইয়ে করছে, খেলছে, আ উ আ করছে। তো দেখো এই যে বসে আছে, একে তো জানো এ অসুস্থ, কিন্তু তবু আর কি আছে আর কি। তারপরে এই যে মনসা পূজার একটু গানের এই যে ফ্যাক্টরি মানে ওটাকে কি বলে, তো ওরা করছে আর কি, দেখো নাটক করছে। তো হয় না যে রিয়েল দেখানো, বেহুলা লক্ষিন্দরের বিয়ে দেওয়ার নিয়ে কত কিছু হয়, ওটাই ও আমাদের সামনে আর কি ওনারা গান অনেক কিছু দিয়ে তুলে ধরে আর কি। এই যে এখানে নাচ হচ্ছে, তো আমি একটু দূরে বসেছি, ওখানে সামনে এত গরম লাগছিল, উপরে কাপড় দেওয়ানো। এই যে এটা মনসা, মনসা সাজছে। তো দেখো বন্ধুরা, আর ওই যে যমরাজের দুজন বাহন থাকে তারা আছে আর কি, তাদের সঙ্গে মনসা পূজা, মনসার আর কি লড়াই লেগেছে আর কি, মানে কথোপকথন হচ্ছে আর কি, ওটা নাটকের দ্বারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। গান হচ্ছে, তার মাঝে মাঝে একটু করে গান হচ্ছে, দেখাচ্ছে। তো তোমরা দেখেছো কিনা জানি না, দেখেও নিও যদি কোথাও হয়, শোনো, ভালো লাগে শুনতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানো। ওরা সাজে, এত সুন্দর সাজে, মানে সত্যি বুঝি দেবদেবী আছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।